দেশি পেঁয়াজের পাইকারি হাট আজ 18 এপ্রিল 2025 রোজ শুক্রবার। দর্শক, আমরা আছি পাবনা জেলার অন্যতম একটি বৃহত্তম হাট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দর্শক পেঁয়াজের পাইকারি বাজার দর, কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের দাম। তবে গত হাট থেকে আজকে অনেকটাই বেশি আমদানি, প্রচুর পরিমাণে কিন্তু আজকে পেঁয়াজের আমদানি, বেচা কিনা চলছে পেঁয়াজ সেই সকালের থেকেই ভরপুর আমদানি। দর্শক, এখনও কিন্তু হাটে পেঁয়াজ নামানোর মতো কিন্তু কোনো জায়গা দেখতে পাচ্ছি না। তবে কেমন দামে বিক্রি হচ্ছে চলুন চাষিভাইদের সাথে কথা বলে জানিয়ে দেই আজকের সর্বোচ্চ সর্বনিম্ন কোন জাতের পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা, এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে কোন জাতের পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে বলবেন না। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। আর এটা কি জাতের পেঁয়াজ?
এটা কি জাতের পেঁয়াজ? এ মিক্সার।
দর্শক, এখানে কিন্তু তাহিরপুরি এবং সুপার কিং দুইটা মিক্সার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন পর্যন্ত এটা কত দাম হলো? ব্যাপারী বাইরে এটা কত বললো?
এরা 2000 বলতেছে।
এখন পর্যন্ত সর্বোচ্চ 2000 দরদাম হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
2100 হলে বেশ।
আর একটু সীমিত দাম বাড়লে এখন দিয়ে দিচ্ছেন।
না ভাই, না না, ব্যবসা করছে ভাই।
মনে হয় আমরা এই
তাহিরপুরি দেশি পেঁয়াজ তো না?
হ্যাঁ,
দর্শক, তাহিরপুরি দেশি পেঁয়াজ হাটের সেরা একটা পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
তাহিরপুরি দেশি পেঁয়াজ এখন পর্যন্ত ব্যাপারী ভাইরা কত বললো?
2100 বলতে ভাই, 2100 বলতে
সর্বোচ্চ 2100 বলছে ব্যাপারী। আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে আপনি?
ভাই। আমি বলছি যে 2200 হলে দিয়ে দেবো।
2200 হলে এখন দিচ্ছেন, আর একটু সীমিত বাড়লে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 2100 বলতেছে।
দর্শক, হাটের সেরা একটা পেঁয়াজ, ব্যাপারী ভাইরা কিন্তু এখন মতো এটা 2100 বলছে, তিনি কিন্তু এখন ভাইটি কিন্তু এখন 2200 হলে এটা সেল দিয়ে দিচ্ছেন।
আটো সিরা দিচ্ছি রে। হ্যাঁ ভাই, 2100 বলতে 2200 হলে দিয়ে দেবো।
এটা দরদাম হয়েছে?
হ্যাঁ, দাম কত কে?
আর ব্যাপারী ভাইরা কত বললো এটা?
2000।
2000। তাইপুরি দেশি পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, দেশি পেঁয়াজ, তাইপুরি দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ।
রাজশাহী।
আর তাইপুরি দেশি পেঁয়াজ এখন পর্যন্ত কিন্তু এটা 2000 পর্যন্ত দরদাম হয়েছে। ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ।
2000, 2050,
দর্শক, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ, হাটের সেরা পেঁয়াজ না? তাইপুরি দেশি পেঁয়াজ একেবারে সেরা তাইপুরি দেশি।
একবারে সেরা সেরা সেরা, দেশি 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 তাহারপুর।
এখন পর্যন্ত কত দরদাম হলো?
2050, 2100,
2050, 2100, 2100 সর্বোচ্চ দরদাম হলো, 2100 সর্বোচ্চ দরদাম হলো।
2100 করছে, 2100। হ্যাঁ হ্যাঁ, 2100ই করছে।
দর্শক, তাইপুরি দেশি পেঁয়াজ এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ 2100 টাকা পর্যন্ত কিন্তু এটা দরদাম হয়েছে।
দেই নেই, কেবল একজন দেখছি। ও বাবা, গাড়ি মধ্যে দিয়ে গেল। হ্যাঁ, 2400 দিব। কত বাজার নেই মামু?
2000।
আমরা এই মুহূর্তে আছি দর্শক অনিয়ন মার্কেট, পাবনা জেলার অন্যতম একটি বৃহত্তম হাট পাবনার সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক সকাল থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ আমদানি বেচা কেনা চলছে পেঁয়াজ। আজকে ধুলাউড়ি হাটে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, বাদাই পেঁয়াজ অর্থাৎ রাখি পেঁয়াজটা বিক্রি হচ্ছে সর্বনিম্ন 1900 থেকে শুরু করে কিন্তু আজকের হাটে 2200 টাকা পর্যন্ত কিন্তু বেচা কেনা হয়েছে পেঁয়াজ। এবং সকাল থেকে একটু বেশি আমদানি হয় কিন্তু এখন সকাল থেকে কিছুটা কমতি, প্রতি 100 টাকা পর্যন্ত কিন্তু কমতি রয়েছে পেঁয়াজের দাম। তবে আজকে গতটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি ছিল, এখন পর্যন্ত কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। হাটে কিন্তু পেঁয়াজ নেওয়ার মতো কোনো জায়গা পরিস্থিতি দেখতে পাচ্ছি না।